অবশ্যই সেদিকে চলে যাব। আল্লাহ বলতেছেন, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে রাসূল, এটা আল্লাহর শান নয়, এটা আল্লাহর মর্যাদা নয় যে আপনি তাদের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ তাদেরকে তাদের পাপের কারণে শাস্তি দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর আজমত শান কথা। রসুলকে বলতেছেন, আল্লাহর এটা শান নয়, আল্লাহর এটা মর্যাদা নয় যে আপনি রসুল তাদের মধ্যে থাকতে আল্লাহ তাদেরকে নগদ শাস্তি দিবেন। বনি ইসরাইল যখন পাপাচার করেছে, নগদ আসমানি শাস্তি চলে এসেছে। বনি ইসরাইল কি করেছে? নবীদের বিরোধিতা করেছে, নবীদেরকে মানা নাই, জেনা করেছে, ব্যভিচার করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, নির্বিচারে নবীদেরকে হত্যা করেছে। এখন নবীরা তো নাই নবীদেরকে হত্যা করে, কিন্তু নবীর আজমত শানকে হত্যা করতেছে। ঘুষ, সুদ, ব্যভিচার আছে কি নাই? কিন্তু শাস্তি কি আসতেছে? কেন শাস্তি নাই? কেন? কঠিন থেকে কঠিন শাস্তি তখন নগদ চলে আসতো, আর এখন নগদ আসতেছে না কেন? আমার আল্লাহ স্বয়ং বলেছেন, রসুল আপনি যে উম্মতের মধ্যে আছেন, আপনার ইজ্জতের কারণে তাদেরকে নগদ শাস্তি দেওয়া এটা আমি আল্লাহর শানের খেলাফ, এই জন্য আমি ডাইরেক্ট শাস্তি নাজিল করি না। সুবহানাল্লাহ। আমার রসুলের আজমত শান বুঝতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের মধ্যে থাকেন তাদেরকে আল্লাহ ডাইরেক্ট শাস্তি দেয় না, আর যাদের অন্তরে রসুল থাকেন তাদেরকে জাহান্নামের আগুন পুড়তে পারবে না। কথা যদি ইমানদারি হয়, আওয়াজটা ইমানদারি দিবেন, ঠিক না বেঠিক? যাদের মধ্যে রসুল থাকে তারা পাপ করার পরেও রসুলুল্লাহর ইজ্জতের খাতিরে আল্লাহ তাদেরকে শাস্তি দেয় না। আর যাদের অন্তরে রসুলুল্লাহর প্রেম ভালোবাসা থাকে, যাদের অন্তরে স্বয়ং রসুলুল্লাহ অবস্থান করে, তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন। হ্যাঁ, বুঝার বিষয়, তর্কের বিষয় না। ভাইয়া এটা কি সেট করে দিয়েছে, আমি তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছি। এই জন্য তর্ক করে লাভ নেই, কোরআন পড়তে হবে, বুঝতে হবে। একদল আছে কোরআন পড়ে ঠিকই, কিন্তু কিছুই বেবুঝ, অবুঝ মৌলবী এগুলো। আল্লাহ এদের থেকে আমাদের ঈমান ও আমলকে হেফাজত করুন, বলেন আমিন।
এরপরে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আর যতক্ষণ বান্দা ক্ষমা প্রার্থনা করতে থাকবে, তাওবা ইস্তেগফার করতে থাকবে, ততক্ষণ আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন না। তাহলে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে নবী আর একটা হচ্ছে তাওবা ইস্তেগফার। যেখানে শুধু তাওবা ইস্তেগফার থাকবে ওখানেও ক্ষমা মিলবে না, আর যেখানে শুধু নবী থাকবে তাওবা ইস্তেগফার থাকবে না, সেখানে বান্দা যদি আল্লাহর দরবারে তাওবা করা থেকে, আল্লাহর কাছে মাপ চাওয়া থেকে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া থেকে, আল্লাহর রহমত ভিক্ষা চাওয়া থেকে নিজেকে অনেক বড় মনে করে, সেখানে রসুলুল্লাহ সুপারিশ করবে না, রসুলুল্লাহ সুপারিশ করবে না। সেজন্য দুইটা লাগবে, একটা হচ্ছে রসুল আর একটা হচ্ছে তাওবা ইস্তেগফার। এই দুইটা যেখানে মিলে যাবে ওই বান্দা নিশ্চিত আল্লাহর রহমত, আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত, ক্ষমা পেয়ে যাবে। আজ আমাদেরকে আল্লাহ শাস্তি দিচ্ছে না কেন? আমাদের মধ্যে কি মদ পানকারী নাই, জেনাকারী নাই, ব্যভিচারী নাই, সুদখোর নাই, ঘুষখোর নাই? ও বেঁচে যাচ্ছেন মনে করছেন আল্লাহ কিছু করবে না, এটা আখেরাতে ধরবে, আখেরাতে ধরবে। কবরে যাওয়ার আগেই কোনো না কোনো পর্যায়ে আপনাকে ধরবে, মনে রাখবেন। এরপরে কি বলতেছে তিনি? ওয়ামা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহু ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়ামা কানু আউলিয়াআহু ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। মাঝখানে এটা রেখে দিলাম, যেটা মূল উদ্দেশ্য সেটা দেখেন। আমরা নামাজ পড়ি, কি করি? আমরা নামাজ পড়ি কিনা? ইহুদিরাও নামাজ পড়ে। আমরা টুপি পরি, ইহুদিরাও টুপি পরে। আমরা আল্লাহর ইবাদত করি, ওরাও আল্লাহর ইবাদত করে, কিন্তু পার্থক্য কি? তাদের নামাজ কি, তাদের সালাত কি, সেটা আল্লাহ কোরআনে বর্ণনা করে দিচ্ছেন। আল্লাহ বলতেছেন ওয়ামা কানা সালাতুহুম ইনদাল বাইতি, আল্লাহর ঘরে তাদের নামাজ নয়, ইল্লা মুকাআন, তবে শুধু শীষ দেওয়া, ওয়া তাসদিয়াতান, এবং তালি বাজানো। ইহুদি খ্রিস্টানরা মসজিদে এসে শীষ দিত এবং তালি বাজাইত, এটাই ছিল তাদের নামাজ, এটাই ছিল তাদের নামাজ। তো আল্লাহর ঘর পাক না না পাক? জোরে বলেন। আল্লাহর ঘর পবিত্র, আল্লাহর ঘর, আওয়াজ দেন সবাই, হয় নাই একসাথে। আল্লাহর ঘর, এখানে যা কিছু হবে পবিত্র কাজ হবে, এখানে যা কিছু হবে। তো আল্লাহর ঘরে ফুটবল খেলা, এটা কি পাক না না পাক?
হ্যাঁ, হাড়িভাঙ্গা খেলা, চোখ বান্দিয়ে খেলা, হ্যাঁ, ফুটবল কি কোরআন হাদিসে আছে? ফুটবল খেলার কথা কোরআন হাদিসে আছে? ফুটবল খেলা কি ইসলামে জায়েজ আছে? হাফ প্যান্ট পরে যে খেলাধুলা করে জায়েজ আছে? যদিও আমাদের অবুজ পোলাপানগুলো হাফ প্যান্ট পরে রাস্তায় হাঁটে, আল্লাহ এদেরকে হেদায়েত করুক, বলেন আমিন। আমার কাছে সংবাদ এসেছে যে হুজুর, আমাদের এলাকার ছেলেরা অনেক ভদ্র হয়ে গেছে। কেমন? যে তারা আগে অনেক বক্স বাজাইতো, এখন আর বাজায়। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে মোবারকবাদ, পায়েন্দাবাদ, welcome, most welcome. আমি না, আল্লাহকে খুশি করার জন্য আপনি এগুলো বন্ধ করেন, দেখবেন আল্লাহর রহমত আপনার উপর চলে আসবে। বক্স বাজানো বন্ধ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি খুশি হই না না হই এটা দেখার বিষয় না, আপনি দেখেন আল্লাহ আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে গেছে কিনা। হাফ প্যান্ট পরা ছেড়ে দেন। হাফ প্যান্ট পরা একজন প্রাপ্ত বয়স্ক মুসলিম পুরুষ এবং নারীর জন্য, পুরুষের জন্য নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা ফরজ, আর নারীর জন্য আপাদ মস্তক ঢেকে রাখা ফরজ। কোনো নারী যদি তার চেহারা খোলা রেখে রাস্তায় হাঁটে, অনেকেই বলে চেহারা খোলা রাখা জায়েজ, মনে রাখবেন সব ঘর দরজা জানালা সব কিছু বন্ধ করলেন ঠিকই, কিন্তু তালা লাগাইলেন না। তালা, আপনি চলে গেছেন, ঘরে কিছু থাকবে? হ্যাঁ, তালা তো লাগানেই না, পুরা দরজাই খুলে রেখে চলে গেছেন। চোর এসে আর টেনশন করা লাগবে না, বিনা চিন্তা ভাবনায় সব নিয়ে চলে যাবে, ঠিক কিনা? একজন নারী একজন সম্পদ, একজন নারী একজন সম্পদ। কেন? সে নারীর পেট থেকে আপনার পুত্র সন্তান আসবে, কন্যা সন্তান হবে। একটা নারীর বিয়ের হওয়ার পর, পুরুষ বিয়ে করার পর যদি সন্তান না হয়, তাহলে সবচেয়ে বেশি দুঃখ এবং কষ্ট পায়, ঠিক কিনা? হাজারো সম্পদ থাকে, কোটি টাকার সম্পদ আছে, কিন্তু সন্তান, তার মতো দুঃখ, ঠিক কিনা? তাহলে সম্পদের চেয়ে সন্তানের দাম বেশি না কম? তাহলে সন্তান যে নারীর গর্ভ থেকে আসবে, ওই নারীর দাম কম না বেশি? তাহলে ওই নারী যদি চেহারা খুলে বেপর্দায় চলাফেরা করে, তাহলে ওই নারীর চরিত্র হরণ হয়ে যাবে, ওই নারীর সম্ভ্রম হরণ হয়ে যাবে, ওই নারী রাস্তাঘাটে লাঞ্ছিত হবে, ওই নারী আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। সেই নারীর সাথে যে পুরুষের বিয়ে হবে, তাদের মাধ্যমে সন্তান হবে ঠিকই, কিন্তু চরিত্রহীন হবে। সেজন্য আমাদের নারী পুরুষ উভয়কে পর্দা পুশিদা মোতাবেক চলতে হবে, চালাতে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
তো আল্লাহ ইহুদি খ্রিস্টানদের সালাতের বর্ণনা দিচ্ছেন। ইহুদি খ্রিস্টানরা নামাজ পড়ে মসজিদে গিয়ে, কেমন নামাজ? তারা শীষ বাজায় আর তালি তালি। এটা ছিল ইহুদি খ্রিস্টানদের নামাজ। আর আজকের আহলে হাদিসরা মসজিদের ভিতরে ফুটবল খেলা শুরু করেছে। তাহলে ওই দিনকার ইহুদি নাসারাদের থেকেও এরা ডেঞ্জারাস বেশি, ঠিক কিনা? মসজিদের ভিতরে কি খেলে? ফুটবল। দেখেছেন আপনারা? কে কে দেখছেন? হাত উঠান তো দেখি। সচেতন সতর্ক যারা, তারা অবশ্যই সব খবর রাখবে ইনশাআল্লাহ। তো মসজিদকে ফুটবল খেলার মাধ্যমে যারা নাপাক করে, ওদের দিল আসলেই নাপাক। যার দিল গান্দা, সে আল্লাহর ঘরকে গান্দা করে। আর যার দিল পাক, সে সব জায়গায় পাক পবিত্রতা বজায় রাখার চেষ্টা করে। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। যা হোক, এই আয়াতের দিকে গেলে অনেক লম্বা চওড়া আলোচনা।